ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে দেশব্যাপী পরিকল্পিতভাবে ধ্বংসলীলা চালিয়েছে বিএনপি জামাত। যারা এই সহিংসতার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার ঘোষণা দিয়েছেন পুলিশের আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। বিশৃঙ্খলা করে স্বাধীনতা বিরোধীদের সরকার পতনের ষড়যন্ত্র ছিল বলে জানান আইজিপি। সকালে রাজারবাগে চিকিৎসাধীন আহত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দেখতে যান তিনি। বাকিটা জানাচ্ছেন আহম্মদ বাবু।
সকালে রাজারবাগ পুলিশ হাসপাতালে চিকিৎসাধীন পুলিশ সদস্যদের দেখতে যান আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আহত সদস্যদের চিকিৎসার খোঁজখবর নেন এবং তাদের সঙ্গে কথা বলেন তিনি। পরে তিনি সাংবাদিকদের বলেন, অতীতেও এই গোষ্ঠী দেশবিরোধী ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল, তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা বলেন তিনি।
যারা এ ধরনের ধ্বংসযজ্ঞ চালিয়েছে তাদেরকে আইনের আওতায় এনে নিয়ে আসতে আমরা কাজ করছি এবং তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিশৃঙ্খলাকারীদের শুভবুদ্ধির উদয় হবে, ঘরে ফিরে যাবে, না গেলে তাদের কোনো ছাড় দেওয়া হবে না।
দেশের স্বাধীনতার যে চেতনা, এই চেতনাকে ভুলুণ্ঠিত করে স্বাধীনতা বিরোধী একটি চক্র সরকারকে, সরকার বিরোধী এবং সরকারকে হটানোর জন্য একটা ষড়যন্ত্র
বিশৃঙ্খলাকারীদের তথ্য দিলে তাদের পুরস্কার দেওয়ার কথা বলেন আইজিপি।
তা নিশ্চিত করার জন্য আমরা দায়িত্ব পালন আইনের আওতায় এনে যথাযথ আইন শৃঙ্খলা ব্যবস্থা সুদৃঢ় রাখতে আমরা বদ্ধপরিকর।
আহমদ বাবু, ekushey television, Dhaka.